আপনারা সবাই দুপা করে পিছিয়ে যান প্লিজ। আপনারা একটু দুপা করে পিছিয়ে গেলে ধাক্কা ধাক্কিটা, আমি অনুরোধ করব হাত জোর করে আপনারা একটু দুপা করে পিছিয়ে যান, একটু জায়গা করুন।
সকল আঞ্চলিক দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি এখন এসেছি প্রগতি সংঘে, বারুইপুর বারুইপুর স্টেশনের পাশে প্রগতি সংঘে আমি এখানে এসেছি। সেখানে আজকে এই তাদের ঠাকুর উদ্বোধন করে গেলেন প্রখ্যাত চলচ্চিত্র কিংবদন্তি নায়ক প্রসেনজিৎ।
হয়েছে, ছেড়ে দে,
আপনাদের এই যে পুজোটা, মণ্ডপের থিম কি, আর আজকের এই যে প্রসেনজিৎ এলেন, কি বললেন?
প্রসেনজিৎ বললেন সকল মানুষের সুকামনা করে গেলেন যে পুজো সব ভালোভাবে কাটুক এবং আমাদের মণ্ডপ হচ্ছে আগামী দিনে যুবের নিয়ে প্রোগ্রাম। আমার মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির সহযোগিতা এই পুজোটা অনেকদিন দাঁড়িয়েছে। আমরা
আমরা মণ্ডপে দেখছি চারিদিকে কুমোরটুলি, যারা মৃৎশিল্প ছিল তারা আস্তে আস্তে ভাবনা মানে পিছনের দিকে চলে যাচ্ছে, তাদেরকে তুলে ধরার জন্য
তাদেরকে তুলে ধরেছি এই কারণে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবাইকে এগিয়ে যেতে বলেছে, আমরা তার জন্য এটা এগিয়ে করেছি।
আজকে প্রসেনজিৎ এলো, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আর বিশাল বিশাল তো দর্শনার্থী
ছেড়ে দে।
দর্শনার্থী আমাদের প্রতিবারই হয়, এবারেও হয়েছে ভালো খুব, আগামী দিন আরও ভালো হবে।
ঢুকো না।
নায়িকা কেমন লাগলো? এই দীপাল এলো, কেমন লাগলো? হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি? কেমন লাগছে তোমার? ভালো লাগছে? কি নাম তোমার? প্রসেনজিৎ তোকে দেখেছো? কেমন লাগলো? কি বললো? তোমার নাম কি? কেমন লাগলো? ভালো লাগলো? সিনেমাতে দেখেন প্রসেনজিতের পর্দায়, আর সেখান থেকে সামনাসামনি দেখাটা কেমন লাগছে?
আরে নিচে লামা।
কি বার্তা দিয়ে যাবে প্রসেনজিৎ?
আমার ছবি ছবি তুলেছেন ওখানে।
বারুইপুর প্রগতি সংঘের থেকে দিলীপ কুমার খবর আজকে।